নমস্কার বন্ধুরা, আমি অর্চিতা চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। আশা করি আমার ভ্লগগুলো তোমাদের বেশ ভালোই লাগে, কারণ তোমাদের আমি ভ্লগে খুব সুন্দর সুন্দর কমেন্ট পাই। তোমরা যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করো না আমাকে আমার ভ্লগ ভিডিওতে, তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তাই তোমাদের জন্যই তো আমি নতুন নতুন আরও অনেক ভিডিও আনার চেষ্টা করি। আমার নিজের পক্ষে যতটা সম্ভব হয় ততটা গুছিয়ে ভিডিও করার চেষ্টা করি, আর আমি চাই তোমরাও কিন্তু সুন্দর সুন্দর ভিডিও করো আর আমিও সেগুলো দেখি। যাই হোক, আজকের ভিডিওটা ছিল অশোক ষষ্ঠীর দিন। সেদিনকে পুরোপুরি কিন্তু সমস্ত কিছুটা নিরামিষ ছিল। তাই সকালবেলা আমি উঠে কাজকর্ম সেরে একটু ফুল খেতে হয়, সেই ফুলটা খাওয়া দাওয়ার পরই কিন্তু আমি রান্নার তোড়জোড়ে লেগে গেছি। শুনেছি অশোক ষষ্ঠীর দিনে কিন্তু মুগ কড়াই সেদ্ধ খেতে হয়, আমার শাশুড়ি মা বলেছে। তাই দেখো আমি এখানে কিন্তু মুগ কড়াই সিদ্ধ করে নিচ্ছি। রাঙালু দিয়ে এই মুগ কড়াই সেদ্ধ কিন্তু খেতে খুব ভালো লাগে। তাই কুকারে প্রথমে আমি রাঙালুটা আর মুগ কড়াইটা দিয়ে সিদ্ধ করে নিলাম, আর তারপরে এখানে শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। যে কোনো রান্নায় কিন্তু নুন হলুদটা লাগবেই, তাই আমি এখানে নুন হলুদও দিয়ে দিলাম। আর হ্যাঁ, গুঁড়ো লঙ্কাটা কিন্তু দিইনি, যেহেতু শুকনো লঙ্কা দিয়েছিলাম তিন তিনটে, তাই গুঁড়ো লঙ্কাটা স্কিপ করে গেছি। নামানোর সময় কিন্তু একটুখানি চিনি ছড়িয়ে দেবে, তাহলে আরও সুন্দর খেতে লাগবে। যাই হোক, সকালবেলা তো মুগ কড়াই সিদ্ধ খাওয়া হয়ে গেল, দুপুরেও তো খেতে হবে। আর বড়মশাই বাবান সোনাও কিন্তু বলে দিয়েছে দুপুরবেলা আমি যেটা খাবো সেটাই খাবে। তাই আমি লেগে পড়েছি এখানে ডালিয়া তৈরি করতে। ডালিয়াটা কিরমভাবে তৈরি করছি তোমরা কিন্তু দেখে নাও। আমি অনেকের কাছেই শুনেছি যে ডালিয়া করতে গেলে তাদের খুব প্রবলেম হয়, তাই আমি এই রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করছি। এই যে প্রথমে কিন্তু আমি মুগের ডালটা একটু শুকনো কড়াতে নেড়ে নিয়েছি। তারপরে দেখলেই তো আমি কিছু সবজি সবজিপাতি কেটেছিলাম, একটু কুমড়ো, একটু পটল, একটু আলু, সেগুলোই কিন্তু এক এক করে আমি কড়াতে তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর মুগের ডালটা যে আমি ভেজে নিয়েছিলাম সেটাকে একটুখানি আমি ভালো করে ধুয়ে আর এখানে কুকারে সিটি মেরে নেব, কারণ মুগের ডালটা কিন্তু আমি যদি ডালিয়ার সাথে দিই তাহলে কিন্তু মুগের ডালটা কাঁচা কাঁচা থেকে যাবে। তাই মুগের ডালটা একটু আলাদা কুকারে দুটো সিটি মেরে দেবো। এই যে আমি সিটি মারতে বসিয়ে দিচ্ছি ডালটা ধুয়ে ভালো করে। তারপর ডালিয়া করব, মশলা তো লাগবে, তাই এখানে একটুখানি আদা আর জিরে বেটে নিচ্ছি। রসুন কিন্তু দেবো না, যেহেতু এটা নিরামিষে হবে, তবে আমরা মাঝে মাঝে নিরামিষেও রসুন খাই, কিন্তু আজকে দিলাম না। এই যে এখানে আমি এবারে মিক্সিতে মশলাটা করে নিলাম। আমার মশলা করা কিন্তু কমপ্লিট। আর এখানে কিন্তু সবজিগুলো ভাজা হচ্ছিল, আস্তে দিয়ে বেশ সবজিগুলো নরম নরম করে ভেজে নিয়েছি।
ডালিয়াটা এমন একটা রান্না যেটা কিন্তু খুব তাড়াতাড়িই হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ হয়। ডালিয়ার খিচুড়ি খেতে কে কে ভালোবাসো অবশ্যই বলবে। কুমড়োটা আর আলুটা ভেজে নেওয়ার পরে আমি কিন্তু পটলটা লাস্টে ভাজছি। এই যে এইবার আমি ডালিয়ার প্যাকেটগুলো কেটে নেব। পটলটা কিন্তু কড়াতে আমার দেওয়াই আছে, আস্তে আস্তে নরম হচ্ছে। আর সত্যি গুছিয়ে রান্নাবাড়া করতে না খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আর এখানে ডালিয়াগুলো কিন্তু আমি প্যাকেট থেকে কেটে ভালো করে ধুয়ে নেব। যে কোনো জিনিসই কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, বুঝলে, না হলে কিন্তু প্যাকেটে সব থাকে তো, তাই আমি সবসময় ধুয়েই নিই। আর তারপরে পটল ভাজা হয়ে যাওয়ার পরে ওই কড়াতেই একটুখানি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে আমি এখানে টমেটোটা ভাজতে দিয়ে দিয়েছি।
ঘুমিয়ে পড়েছিলে স্কুলে? গাড়িতে ঘুমিয়ে পড়েছিলে? বড্ড ঘুম পেয়ে গিয়েছিল? এত গাড়ির হাওয়া লাগলেই ঘুম পেয়ে যায়। ও বাবা, একটু হাই করে দাও। শোনা, একটু তুমি পাখার তলায় বসো, স্নান করিয়ে দেবো। হ্যাঁ, এসো, জামা প্যান্টটা খুলে দি, এসো মোজা খুলে দি। টাইট হয়ে গেছে মোজা, দাও এই পাটা দাও। উফ, বড্ড গরম, বড্ড গরম লাগছে। ঠিক আছে।
তারপরে কিন্তু বাবান সোনা স্কুল থেকে চলে এসেছিলো আর ওকে একটুখানি আদর করে দিচ্ছিলাম। আর সারাদিন ও স্কুলে কী কী করেছে সেটাই বলছিল, আর বলছিল ও গাড়িতে আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে। যাই হোক, তারপরে ওকে স্নানও করাতে হবে আর এখানে আমাকে রান্নাটাও করতে হবে। তাই একটুখানি আদা জিরে টমেটোটা দিয়ে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে সামান্য লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, যেহেতু শুকনো লঙ্কা দিয়েছিলাম। এই দেখো ধোয়া ডালিয়াটা কিন্তু আমি দিয়ে দিলাম, ভালো করে মশলাটা কষিয়ে নিলাম আগে, তারপরে আমি এখানে ডালিয়াটাও দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এই দেখো ডালিয়াটা কিন্তু একটু এই মশলাটার সাথে নাড়াচাড়া করলে দারুণ টেস্টটা আসে জানো। তারপরে আর কি একটু জল ঢেলে দিলাম। জল ঢেলে দেওয়ার পরেই কিন্তু ভেজে রাখা সবজিগুলোকেও দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু ওই সবজিগুলো আবার একটু কাঁচা কাঁচা থেকে যাবে। আর এইবারে এই সমস্তটাকেই ফুটতে দেবো। দেওয়ার পরে ওই যে ডাল সিদ্ধটা করে রেখেছিলাম মুগের ডাল, এইবার দেখো এটাকে আমি দিয়ে দিলাম। এরকম করে তোমরা একবার করে দেখবে, খুব তাড়াতাড়ি হয়েও যাবে আর খেতেও হবে কিন্তু অসাধারণ। ডালটা বললাম না সিটি মেরে নিলে পারে খুব নরম নরম হয়ে যায়, তাই খেতেও খুব ভালো লাগে। আর নামানোর সময় একটুখানি ঘি দিয়ে দিয়েছি। আমি কিন্তু গরম মশলা দিই না, গরম মশলাটা খেতে আমার অতটা ভালো লাগে না, তবে তোমাদের যদি ভালো লাগে অল্প করে দিতে পারো। এই দেখো গরম গরম খাবার দাবার রেডি। সাথে তো আমি আলু ভাজাও করেছিলাম। আলু ভাজা দিয়ে আর ডালিয়া দিয়ে আমি বাবানকে এখানে খেতে দিয়ে দিলাম। বাবানকে জিজ্ঞেস করছিলাম তুমি একলা একলা খাবে? ও তো বলবে না আমি একলা একলা খাবো না। তাই ওর সাথে আর কি সেটা জিজ্ঞাসা করছিলাম আর বাবানকে তারপরে খাইয়ে দিয়েছি। তারপর আর কি সারাদিন কাজ কর্ম উপোস সমস্ত কিছু ব্যস্ততার মাঝে রাত্রের ভিডিওটা আর করতে পারিনি। রাত্রিবেলা কিন্তু আমি একটুখানি কচুরির দোকানের মতো তরকারি আর পরোটা করেছি। আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। টাটা।